বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে এলান হয়, হুদিতা কুফিতা, হুদিতা কুফিতা। কি বলে, কি এলান করে? হুদিতা কুফিতা, যাও কথা দিলাম তুমি আবার সহি সালামতে ফিরে আসবা। আর কুফিতা, তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম। এবার শয়তান কি বলে, আমি তাকে কি করব যার বেলা রব্বে করিম হুদিতা বলে দিয়েছে, যার বেলা এলান হয়ে গেছে হুদিতা, তুমি হেদায়েতের উপরে আছো, যাও, তাকে আমি আর কি করব, তাকে আমি আর কি করতে পারবো। আজীব না? জহিরি অ্যাক্সিডেন্টকে তো মারাত্মক মনে হয়, ছেলেটার চোখে একটুখানি আঘাত লাগছে, এটা আপনার কাছে কত কষ্টের, কষ্টের না কষ্ট? একটুখানি ছাতির শিক লেগে গেছে গা, আপনার জন্য কত কষ্টের। আর ওই ছেলের চোখে যে কি পরিমাণ গুনাহ হইতেছে, এটা আপনার জন্য কোনো কষ্টের না। চোখের এই কষ্ট হয়তো চিকিৎসা দ্বারা ভালো হবে, অথবা কয়দিন পরে সুস্থ হয়ে যাবে, অথবা অন্ধই হয়ে গেল, লেকিন 70 বছরের জন্য। লেকিন চোখের বাতিনি অ্যাক্সিডেন্ট, গুনাহের অ্যাক্সিডেন্ট তাকে জাহান্নামে পৌঁছায় দিবে। কি চোখের বাহিরের অ্যাক্সিডেন্ট কি করে? অন্ধ করে দিবে, এর তো না। লেকিন বাতিনি অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, কতবার চোখে ভিন নারী দেখলে এ চোখ প্রশান্ত হবে আল্লাহ জানে। যত ভিন নারী দেখে যদিও তোমার চোখ শান্ত হয়, লেকিন তোমার কলিজা অশান্ত হয়। এটা শান্ত হয়, লেকিন এটা অশান্ত হয়। বলেন কি বলছি বলেন? আর যদি এটাকে নিচু করতে পারো, হইতে পারে এটা কিছুটা অশান্ত, লেকিন এটা হয়ে গেছে শান্ত। আজীব না? হ্যাঁ, এটা হয়ে গেছে কি? এটা হয়ে গেছে শান্ত। আজীব। এটা বন্ধ করো, এটা বন্ধ করো, আখিরাত দেখবা। এটা খুলে দাও, দেয়ালের ওই পারে আর চোখ যায় না। এটা দেয়াল পর্যন্ত শেষ, এটা সীমিত। বুঝে নাই কথা? এটা কি চোখের দেখা সীমিত না অসীম? আর হৃদয়ের ভাবনা কি? এটা বন্ধ করো মাঝে মাঝে, এটা মাঝে মাঝে খোলো।
সুবহানাল্লাহ বলেন। চোখ কি করো? মাঝে মাঝে চোখ খোলো, আর হৃদয় কি করো? দিল মাঝে মাঝে খোলো। আর আমরা দিল 24 ঘন্টা বন্ধ, আর চোখ 24 ঘন্টা খোলো। বাস্তব না বাস্তব বল? এই মোবাইলের ভিতরে কি ঢুকলো আমার এটা বুঝে ধরে না। কি শুধুই আমার জীবনের সবচেয়ে বড় সারমা, জীবনের সবচেয়ে বড় পুঁজি সে ধ্বংস করে দিচ্ছে। সে কি করে দিচ্ছে? কালকে কে জানি বললো ক্লাস 7-এর ছেলে ভুলে মোবাইল নেয় নাই, তো টিচারে তারা পুরোটা বাড়ি পাঠাইছে মোবাইল আনার জন্য। কি পরিমাণ ইম্পর্টেন্ট জিনিস বুঝে না কথা। কোন ক্লাসের ছেলে? আরো মজার দৃশ্য দেখছেন, মজার দৃশ্য দেখছেন। এটা জিনিস বুকে দৃশ্য দেওয়া দরকার। এক ছেলে সাইকেল চালাচ্ছে, 7-8-এর ছেলে সাইকেল চালাচ্ছে, আরেকটা ছেলে তার পেছন দিয়ে দাঁড়িয়ে আছে, দু পা পেছনেরটার নাম কি যেখানে বসে? ক্যারিয়ার। ক্যারিয়ারের পাশের ওখানে নিচে পা দিয়ে সে দাঁড়িয়ে আছে, না বসে দাঁড়িয়ে আছে, দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছে। আমি কোট বাড়ি এই 3-4 দিন আগের সকালবেলা 7টা 8টার দিকে ঢুকতেছিলাম, রাস্তার মধ্যে স্কুলে যেতেছে, এই দৃশ্য। এই ছবিটা দিয়ে দিলে সারা বিশ্বে প্রথম স্থানে অধিকার করবে। অর্থাৎ যে কোনো মুহূর্তে বাচ্চা পড়ে যেতে পারে, লেকিন সে এভাবে মোবাইল দেখতেছে। কারণ এই সময়টা যদি মোবাইল দেখা ছাড়া চলে যায়, তার জীবনের কি পরিমাণ মারাত্মক ক্ষতি হয়ে গেল। কি নিজের ছেলেদেরকে কিভাবে মোবাইল দেন, মেয়েকে কিভাবে মোবাইল দেন, আমার বুঝে ধরে না। শেষ তো কি করবেন আর কি বানাবেন এ জাতিকে, প্রজন্মকে আর কি করবেন, সন্তানগুলোকে আর কি করবেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমাদের সফর কোন দিকে? কোন দিকে সফর? সফরের পুঁজি কি? সফরের ইমান পুঁজি হলো চারটা: ইলম, ইমান, আমল, তাকওয়া। ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন, আবার বলেন। এই চারটা ছাড়া সারা পৃথিবীর যত পুঁজি আছে সবে পারে, আর এই চারটার সাথে যদি লেগে যেতে পারেন সব পারে। কয়টা? কি কি? ইলম, ইমান, আমল, তাকওয়া। বলেন কয়টা? আর এই চারটার ফ্যাক্টরি হলো কওমি মাদ্রাসা। একজন মানুষ কইছে জি, হায় হায় রে, এই চারটার ফ্যাক্টরি কি? একসাথে, এই চারটা একসাথে পাওয়া যায়। বুঝেন না কথা? আমি এটা কিছু কিনবেন তা আপনি বুঝেন না, আর আরেকজনের কি জিগান, ভাই এটা কোথায় পাওয়া যাবে? তা আপনি একসাথে আমার জিগান, হুজুর এই চারটে একসাথে কোথায় পাওয়া যায় জিগান। সবাই বলেন এই চারটে কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটে একসাথে কোথায় পাওয়া যায়? সুবহানাল্লাহ। এই জন্য ওদের বড় আশঙ্কা মাননীয় স্পিকার, যে হারে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল আর আমাদের কি বলে হাই স্কুলের ছেলেগুলো কমে যাচ্ছে, ছাত্রছাত্রী কমে যাচ্ছে, আশঙ্কার বিষয়, এটা খতিয়ে দেখা উচিত। আমাদের 30% ছাত্র ইতিমধ্যে কমে গেছে, খতিয়ে দেখা উচিত। আমি অপেক্ষা থাকেন, 100% চলে যাবে। কেউ আর তার সোনার ছেলেকে শুধু মোবাইলের জন্য স্কুলে দিবে না। কি 5 ঘন্টা পরীক্ষা, আর আমাদের জামানার পড়াশোনার 5 মিনিট লাগে না, 5 মিনিট লাগে না, 5 ঘন্টা পরীক্ষা, 5 ঘন্টা পরীক্ষা। হাই স্কুলের কোনো টিচার থাকতে পারে না এখানে, বাস্তব না বাস্তব? ওই যে হাই স্কুলের টিচার আমাদের স্যার সামাদে ছিলেন, বিশ্ববিখ্যাত স্কুলের টিচার, কি পড়িয়েছেন স্যারেরা, এখন কি পড়ায়, করছেটা কি, ঘটছেটা কি? ঠিক বার্মাতে মুসলমানদেরকে যেভাবে ধ্বংসের প্ল্যান করছিল, 30 বছর ধরে বার্মার কোনো বাচ্চাকে প্রাইমারি অতিক্রম করতে দেয় নাই, সমস্ত মানুষগুলোকে মূর্খ রেখে যেভাবে ধাক্কা দিয়েছিল, ঠিক আমাদের বাচ্চাদেরকে মূর্খ রেখে এভাবে ধাক্কা দেওয়ার প্ল্যান। শুধু 18 কোটি মানুষকে ধ্বংসের প্ল্যান, যে এদেরকে ধ্বংস করতে, এদেরকে ধ্বংস করতে কামান দাগাইতে হবে না, এদেরকে ধ্বংস করতে অস্ত্র দিয়ে কি ধ্বংস করবি এই দুর্বল এই জাতিরে? মশা মারতে কামান দাগাবি, কি বলছি? মশা মারতে কি দাগাবি? মশা মারতে কামান দাগাবি কি করতি? জাতিকে এভাবে ধ্বংস করে দে, তিলে তিলে ধ্বংস করে দে, তিলে তিলে জাতিকে ধ্বংস করে দে। জাতির পড়া, জাতির পরীক্ষা প্রত্যেকেই বুঝে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই বুঝে বিষয়টা, A to Z সকলেই বুঝে, কিছুই করার নাই, বলার নাই।
প্রত্যেকেই বুঝে এই শিক্ষা দিয়ে কি হবে, প্রত্যেকেই বুঝে। দেখেন কিছুই বলার নেই, কিছুই করার নাই। তা আমি আমার সন্তানকে কি করব? আমি আমার বাচ্চাটাকে কি করব? কমপক্ষে কালেমা শিখাইয়া দেন, কমপক্ষে কোরআনে কারীম শিখিয়ে দেন। এরপরে খোদা না খাস্তা পুরো জাতি তো রিক্সা চালাবে, তো অসুবিধা কি? আমারটাও চালাবে। অটো ছাড়া তোর কোনো রাস্তা নাই। কি বলছি? আগামী প্রজন্মের জন্য অটো ছাড়া তো কোনো রাস্তা নাই, তো কমপক্ষে অটো চালাইব। অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ। বলেন অটো কি? অটো সর্বনাশ, অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ। সৃজনশীল শিক্ষা, এটা সৃজনশীল শিক্ষা না, এটা ধ্বংসশীল শিক্ষা। এই সৃজনশীল দিয়ে কি করছে? প্রশ্ন আউট। বিষয়টা কি? হ্যাঁ, এক আবেদ আলী দেখছেন চোখে আপনি, শুধু এক আবেদ আলী, আর কোনো আবেদ আলী নেই, আর কোনো সামাদ আলী নেই, আছে না নাই? শুধুই আখিরাতকে ভুলে যাওয়ার কারণে। কোনটা কি বলেন? কোন সামাদ আলী বলে বলতেছে টাকা কি করছেন? কম মসজিদ মাদ্রাসা খরচ করছি। কাকে বলে গাদ্দারি? আর গাদ্দারি আর কাকে বলে? জাতির সাথে গাদ্দারি আর কাকে বলে? আর একদিন বলছিলাম, আরেকজনের টাকা নিয়ে মসজিদে দিছেন, উপকার হইব মসজিদের, সওয়াব হইব টাকাওয়ালার, আপনার ফিটা মাফ নাই। কি কি বলছি বলেন? উপকার হইব কার, সওয়াব হইব কার, ফিটা কার মাফ নাই? দুই ফিটা দিব, দুই ফিটা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা আমার দূরে চলে গেছে, আমি সূরা কাফ পড়বো ইনশাআল্লাহ। আজকে সূরা কাফের ভূমিকাই এত বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আখিরাতকে সামনে রাখার তৌফিক দান করেন। মৌতকে মনে করলে কয়টা ফায়দা? এক নম্বর কি? তিনটা। এক নম্বর কি? আরো অনেক ফায়দা তো আছে। বিখ্যাত তাবেঈ আতা ইবনে আবি রাবাহ তিনি বলেন, কেউ যদি মৌতকে ভুলে যায় তো আল্লাহ তাআলা তাকে তিনটা শাস্তি নগদ দান করেন। মৌত ভুলে গেলে তিনটা শাস্তি কি নগদ দান করেন। একটা শাস্তি হলো সে তওবা করতে সুযোগ পায় না, তাকে আর তওবার তৌফিক দেয় না। কি দেয় না? দুই নাম্বার, তাকে অল্প তুষ্ট করে না।
এরা অল্পে তুষ্ট না? হ্যাঁ, আলহাকুমুত তাকাসুর, আরো চাই, আরো লাগবে, আরো আরো লাগবে। 3 নম্বর শাস্তি কি? তার ইবাদতে মজা থাকে না। বলেন 3 নম্বর শাস্তিটা আমাদের কেমন হইতেছে? ইবাদতে কি নাই? ইবাদতে মজা উঠাইয়া দেওয়া হয়। নামাজে মজা লাগে না? নামাজে কি লাগে না? নামাজে মজা লাগে না। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা যখন একটা মাসালা লিখতেন, একটা মাসালা, তো একটা মাসালা লিখে তিনি এতটা খুশি হয়ে যেতেন, বলতেন আইনা আবনাউল মুলুক মিন হাদিল লাজ্জাত, আমার কাছে যে মজা লাগে এই মজা থেকে বাদশার সন্তানরা কোথায়? কি একটা মাসালার মজা এর চেয়ে বেশি মজা লাগতো। আলহামদুলিল্লাহ, তাফসীর যে পড়ি, কিতাব যে পড়ি, মাঝে মাঝে এত মজা লাগে, সুবহানাল্লাহ, মজায় অস্থির হয়ে যায়। মজা, এত মজা, আল্লাহর কালাম এত মজা, আল্লাহর কিতাব এত মজা, আল্লাহর কালাম এত মজা, আলহামদুলিল্লাহ। মজার বিষয় হলো, আমি ব্যক্তিগতভাবে আমার কাছে সমস্ত ইবাদতের মোকাবেলা পড়তে আরো বেশি ভালো লাগে। সমস্ত ইবাদত হইল আঙ্গুলের মাথার পানি, সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি। জেহাদ হইল সমুদ্রের অবশিষ্ট পানি। সুবহানাল্লাহ বলেন। বলেন সমস্ত ইবাদত কি আর জেহাদ কি? সারা পৃথিবীর সমস্ত মানুষের ফজরের নামাজের সেজদার দাম যত, হামাসের এক সেকেন্ডের জেহাদের দাম তার চেয়ে কোটি কোটি গুণে বেশি, কোটি কোটি গুণে বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়েদিনা দারাজা। আল্লাহ তাআলা বলেন মুজাহিদিনদের দাম আমি কত বাড়িয়েছি জানো? কায়েদিনের উপরে আমি কত বাড়িয়েছি জানো? দারাজা বাড়িয়েছি। আল্লাহ তাআলার আদনা দারাজা, দুই দরজার পার্থক্য আসমান আর জমিন। আর কায়েদিন মানে যারা ঘরে আছে, আমরা কায়েদিন, আমরা কি? তো কায়েদিন যারা ঘরে আছে, ঘরে আছে মানে ঘরে থেকে যারা সমস্ত ইবাদত করে, সুবহানাল্লাহ। ঘরে আছে মানে যারা বাইতুল্লাহতে আছে, বাইতুল্লাহতে, সুবহানাল্লাহ কয় না। বলেন বাইতুল্লাহর নামাজ, বাইতুল্লাহর তেলাওয়াত, বাইতুল্লাহর তাওয়াফ, বাইতুল্লাহর সাই, আরাফা, মুজদালিফা, যে পরিমাণ যদি 18 সারা পৃথিবীর সমস্ত মানুষ একসাথে আরাফার মাঠে যায়, একসাথে আরাফার মাঠে জোহর নামাজ পড়ে, একসাথে আরাফার মাঠে জোহর থেকে আসর একটা সেজদা দেয়, 9 জিলহজ্জা যে পরিমাণ দামি হবে, হামাসের এক সেকেন্ডের দাম তার চেয়ে বেশি। এবার বলেন জেহাদের দাম কত? এবার মুসান্নিফ কি বলেন জানেন? এবার সমস্ত ইবাদত যোগ জেহাদ, সমান সমান যত, তলাবুল ইলমে তার চেয়ে বেশি দাম। কি বুঝলেন? আকলে ধরে বলে এটা মানে কি? সমস্ত ইবাদত জিন্দা হবে জেহাদ দিয়া, সমস্ত ইবাদত জিন্দা হবে জেহাদ দিয়া, আর সমস্ত ইবাদত আর জেহাদ জিন্দা হবে তলাবুল ইলম দিয়া। এবার এটার দাম কত? লেকিন সেটা থেকে আমরা কি পরিমাণ বঞ্চিত হয়েছি? 5 মিনিট পড়ে না কেউ, 5 মিনিট 10 মিনিট পড়ে না, কত হাও করে নাও করে না, বাস্তব না অবাস্তব বলেন? পড়ে না, পড়ে না, আর কি পড়বো এটাও জানে না। পড়ে তো পত্রিকা পড়ে, কি পরিমাণ পড়েন পত্রিকা, কি পরিমাণ মোতালা করেন পত্রিকা। হয়তো হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলতেন, সকালবেলা দরজা খুলি আজকের খবর কি, আজকের তাজা খবর দেয় না, দেয় না, দুয়ারে ঢাকার দুয়ারের নিচে দিয়ে দিয়ে যায়, দেয় না, দরজার নিচে দিয়ে দিয়ে যায়, দরজার নিচে দিয়ে দিয়ে যায়। অর্থাৎ তুমি চোখ খোলা মাত্র যেন আজকের তাজা খবর। আর আমি প্রায় দেখি বন্ধু বান্ধব সহ কারোর বাসায় গেলে ওই বাসার ড্রয়িং টেবিলে, ড্রেসিং টেবিলে এই পত্রিকা আছে নিচে নিচে।